আপনি চিন্তাও করতে পারবেন না কতটা সহজ আর অল্প খরচে এই কাঁচামরিচ সসটা আপনি ঘরেই বানিয়ে নিতে পারবেন, যা কিনা আপনাকে বাজার থেকে কিনতে হবে চড়া দাম দিয়ে। সেই সাথে সেটা কতটুকু স্বাস্থ্যকর তা নিয়েও আমাদের সন্দেহ থাকে অনেকটাই।
কম খরচে একদম পারফেক্টভাবে কীভাবে কাঁচামরিচের সস বানাবেন তাই থাকছে আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি কাঁচামরিচগুলো বেছে নিয়েছি। সবচেয়ে ভালো মানের কাঁচামরিচ দিয়ে আপনাকে সসটা বানাতে হবে, দাগ পচা সেই সব মরিচ দিয়ে বানানো যাবে না। আমি একটু বড় সাইজের এই মরিচগুলো নিয়েছি, এগুলো কিন্তু ঝাল। আপনারা চাইলে কম ঝালের মরিচ দিয়েও করতে পারেন। ওই যে বাজারে মোটা মোটা কতগুলো মরিচ পাওয়া যায় যেগুলোতে একদমই ঝাল থাকে না, তো ওগুলো দিয়ে বানাতে পারেন। কিন্তু সেই মরিচগুলো আমার এখানে পাওয়া যায় না, যার কারণে আমি রেগুলার যে মরিচগুলো আমরা তরকারিতে খাই সেগুলো দিয়ে বানাচ্ছি। এখন আমি এখানে প্রায় তিনশো গ্রামের মতো মরিচ ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে কেটে নিয়েছি। বোটা ছাড়ানোর আগে কিন্তু মরিচটা ধুয়ে নিতে হবে, এরপরে মরিচের বোড়াগুলো ছাড়িয়ে পানি ঝরিয়ে কেটে নিতে হবে। তো আমি ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। এরপরে আমি এখানে ছোট ছোট দুইটা আলু কেটে নিব। কাঁচামরিচের সসে বেস হিসেবে আপনাকে আলুটা ব্যবহার করতে হবে, নয়তো এটা অনেক বেশি ঝাল হবে, কেউ খেতে পারবেন না। আর আলুটা দিলে এটা ঝালের ব্যালেন্সটা ভালো হবে, এই জন্য আমি আলু দিয়েছি। এখানে ছোট ছোট সাইজে দুইটা আলু নিয়েছি। এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে আমি আলুগুলো সিদ্ধ দিয়ে দিয়েছি। তারপর এখানে হাফ ইঞ্চি আদা কুচি আর এক মুঠ রসুন আস্ত কোষ দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি এক চা চামচ ধনিয়া, আস্ত ধনিয়া আর এক চিমটি পরিমাণ জিরা। সব কিছু খুব ভালো করে একটু সিদ্ধ করে নেব। আলুটা যখন মোটামুটি সিদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে আমরা মরিচগুলো দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আস্ত ধনিয়া আর আস্ত জিরার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার যোগ হবে সসের সাথে। মরিচগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি কম আছে এটা খুব ভালো করে সিদ্ধ করে নেব। পানিটা কমে গিয়েছে, তাই আমি এখানে আরও দুই তিন টেবিল চামচের মতো পানি দিয়ে নিচ্ছি। চাইলে আর একটু বাড়িয়ে দেওয়া যেত পানি, তাহলে একটু পাতলা পাতলা হতো সসটা। এখন আমি পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি। তারপর দিচ্ছি আমি এখানে তিনশো গ্রামের জন্য তিন টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমার কাছে মনে হয়েছে একশো গ্রামের জন্য এক টেবিল চামচ চিনি ঠিক আছে। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আমি জাস্ট সিদ্ধটা করে নেব। খুব বেশিক্ষণ সময় লাগবে না, আলু তো আমরা আগেই সিদ্ধ করে নিয়েছি। এখন কাঁচামরিচটা সিদ্ধ হয়ে গেলে আমরা এটা নামিয়ে নিব। কাঁচামরিচটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও গায়ে গায়ে চলে এসেছে। এই পর্যায়ে আমি নামিয়ে রেখেছি। আর এখন দেখেন এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরের ভিডিও। ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। গরম গরম তো আর ব্লেন্ড করা যাবে না, তাহলে ব্লেন্ডারের মেশিনটাই নষ্ট হয়ে যাবে। তো এগুলো জাস্ট আমি কিছুক্ষণ একটু ব্লেন্ড করে নিয়েছি। কিছু কিছু ধনিয়া একটু আস্ত রয়ে গিয়েছে, সমস্যা নেই, এটা ব্লেন্ডারের সমস্যা। তো যাই হোক, আমি সম্পূর্ণ কাঁচামরিচ আর আলুর পিউরিটা একটা পাতিলে ঢেলে নিয়েছি। আর এখন চুলাইটা একটু জাল করে নিব। এই পর্যায়ে আমি ব্লেন্ডারের জাগটা ধুয়ে এখানে দুই টেবিল চামচের মতো সিরকা বা সাদা ভিনেগার নিয়ে নিয়েছি। এটা জাস্ট একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন এখানে যে মরিচগুলো লেগে আছে সেগুলো চলে আসে, এই জন্য নষ্ট না করা আর কি, খাবার দাবারের জিনিস নষ্ট না করাই ভালো।
তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখন ভিনেগারটা দিয়ে দিয়েছি, সেটা এখন মিশিয়ে নিয়েছি। তো জাস্ট এটাকে একবার ফুটিয়ে নিলে হয়ে যাবে। আর এটা একদম ঘন হয়েছে, আপনারা চাইলে এটা যদি বেশি ঘন হয়ে যায় আর একটু সিরকা বাড়িয়ে দিতে পারেন, আর যদি পাতলা হয় সেক্ষেত্রে চুলায় একটু বেশিক্ষণ জাল করে নিলে এটা ঘন হয়ে যাবে। তো আমার কাছে মনে হয়েছে এরকম থকথকে থাকলেই ভালো হবে, তাহলে আপনি এই সসটা বেশি দিন সংরক্ষণ করতে পারবেন। আমার এই সস বানাতে সর্বোচ্চ দশ টাকা খরচ হয়েছে। দশ টাকায় আপনি কিন্তু বাজার থেকে কিনে এনে আসা প্রায় দুইশো টাকার সমান সস বানিয়ে নিতে পারবেন। তাহলে হলো তো আপনার জন্য অনেকটা সাশ্রয়ী। বিভিন্ন নাস্তার সাথে কিন্তু আমরা এই সসটা এখন পরিবেশন করে থাকি। বিভিন্ন রকম চাইনিজ রান্নাতেও কিন্তু চিলি সসটা ব্যবহার হয়। সেক্ষেত্রে আপনি এখন যেহেতু বাজারে অ্যাভেলেবেল কাঁচামরিচ এবং তিরিশ চল্লিশ টাকা করে কেজি পাওয়া যায়, তাই বাজার থেকে না কিনে ঘরে এভাবে খুব সহজে বানিয়ে নিতে পারেন। ঠান্ডা হওয়ার পরে আমি জারে ঢেলে নিচ্ছি। আসলে একটু গরম গরম ঢালা উচিত ছিল, ঠান্ডা হওয়ার পরে এটা একটু আরও ঘন হয়ে গিয়েছে, মানে ঠিক হয়ে গিয়েছে। তো আমি এটাকে এখন সসের জারে, কাঁচের জারে নিয়ে নিচ্ছি। জারটা আগে থেকে ধুয়ে শুকিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছেন কেমন সুন্দর লাগছে। চাইলে কিন্তু আপনারা ফুড কালার ব্যবহার করতে পারেন, গ্রিন। আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি, যেমন র কালার ছিল সেটাই রেখেছি। এটা যে কোনো নাস্তার সাথে আপনি সার্ভ করতে পারবেন, কেউ বুঝতেই পারবেন আপনি ঘরে বানিয়েছেন নাকি বাজার থেকে কিনে নিয়ে এসেছেন। তো মরিচের এই সসের রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না।